নিউ ইয়র্ক সিটিতে গত তিন মাসে সাবওয়ে ক্রাইম ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। এছাড়া সিটির সার্বিক অপরাধের হারও নেমে এসেছে কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। দু হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে রেকর্ড সংখ্যক কম শুটিং বা বন্দুক সহিংসতার ঘটনা ও ভিকটিম রেকর্ড করেছে এনওয়াইপিডি।
নিউ ইয়র্ক সিটির সাবওয়েতে অপরাধের ঘটনা বেড়ে যাওয়ায় অনেকেই এড়িয়ে চলতে শুরু করেছিলেন এই গণপরিবহনের ব্যবহার। তবে দৃশ্যমান বেশ উন্নতি ঘটেছে সেখানে। সংবাদ সম্মেলনে এনওয়াইপিডি কমিশনার জানান, গত তিন মাসে সাবওয়ে ক্রাইম বর্তমানে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। কম অপরাধ ঘটছে স্টেশন এবং সাবওয়ের ভিতরেও। অপরাধ কমে আসার পেছনে আইন শৃঙ্খলা বাহিনীর নেওয়া বেশ কিছু নতুন উদ্যোগ সুফল দিয়েছে বলে মনে করেন কমিশনার। মেয়র এরিক অ্যাডামস জানান, অপরাধ কমিয়ে আনার ব্যাপারে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন শেষ পর্যন্ত তিনি তা রক্ষা করেছেন। কোনোভাবেই আর পেছনে ফিরে যাওয়ার উপায় নেই বলেও মনে করেন তিনি। শুধু অপরাধ কমে যাওয়া নয়, এনওয়াইপিডি কমিশনার জানান, সম্প্রতি এমটিএ পরিচালিত জরিপে প্রতি দশ জনের সাত জন নাগরিকই সাবওয়ে ব্যবহারে নিজের সন্তুষ্টির কথা জানিয়েছেন। নিউ ইয়র্ক সিটির গলার কাটা হয়ে আছে অপরাধ বেড়ে যাওয়ার ঘটনা। এমনকি অপরাধ নিয়ন্ত্রণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সিটিতে ন্যাশনাল গার্ড নিয়োগ দেওয়ার কথা ভাবছেন। তবে গেল মাসে N Y P D commissioner Jessica Tisch attorney general পাম বন্ডির সঙ্গে সাক্ষাৎ করে বলেছিলেন, নিউ ইয়র্ক সিটির অপরাধ অনেক বেশি নিয়ন্ত্রণে, এখানে ন্যাশনাল গার্ড নিয়োগের কোনো প্রয়োজন নেই। সাম্প্রতিক পরিসংখ্যান তার এই বক্তব্যকেই অনেক বেশি জোরালো করল। সিটির সাবওয়ে থেকে শুরু করে সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় অভাবনীয় এই সাফল্যের পরিসংখ্যান এমন একটি সময় প্রকাশ করা হলো যখন মেয়র এরিক অ্যাডামস নিজেই ব্যর্থতার দায় নিয়ে আগামী মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।